শুভ সকাল বন্ধুরা, আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাই। আমি কাল আমার যে বন্ধুর ঘরে এসেছিলাম, আমি ওখানেই থেকে যাই। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ওর ছাদে গিয়ে দেখি অনেক সুন্দর এক দৃশ্য দেখা যাচ্ছিল। তাই সেই দৃশ্যগুলোই আমি ক্যামেরায় বন্দি করতেছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদের উপর। তারপর অল্প কিছুক্ষণ পরই আমি ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বাড়িতে আমার অনেক কাজ আছে, তাই আমি আমার ঘরে আসতে আসতে রাস্তার ধারে পাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, সেগুলি আমার ক্যামেরায় আমি বন্দি করতেছিলাম। আমি ঘরে এসে আমার দোকানের জন্য কিছু জিনিসপত্র আনতে হবে, তাই আমি গাড়ি নিয়ে সেই মাল আনার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। পৌঁছে গেলাম সেই দোকানে। দোকানে পৌঁছার পর আমি দোকান থেকে কিছু জিনিসপত্র নেব, তাই আমি একটি আলুর বস্তা এবং একটি পেঁয়াজের বস্তা দেখতেছিলাম যে ওগুলো খারাপ না কীরকম, আর সেই দৃশ্যগুলো ধারণ করতেছিলাম। প্রথমে আমি একটি পেঁয়াজের বস্তা ওনার মাথাতে তুলে দিয়েছিলাম, উনি আমার গাড়িতে রাখতেছিলেন ওটাকে। তারপর আমি ওনাকে হিসাবপত্র করে ওনার টাকাগুলো দিতেছিলাম এবং উনি আমার সঙ্গে কিছু গল্প করতেছিলেন। ওনার দোকানটি হলো একটি হোলসেলের দোকান, যা আমরা হাজি ফরিজুদ্দিন হোলসেল বলে জানি ওনাকে। এরপর আমাকে একটি মুরগি নেওয়ার জন্য আমার ঘরে বলেছিলেন, আমাদের ঘরে কয়েকজন মেহমান আসবেন, এই জন্যই আমি সোজা চলে যাই একটি মুরগির দোকানে। ওখানে নিয়ে একটি মুরগি লই এবং এটি আমি হালাল করি। এরপর বাজারে যাই এবং ওখান থেকে আমি কয়েকটি লেবু কিনি, কারণ আমাদের ঘরে লেবু ছিল না, তার জন্য। তারপর সন্ধ্যা নেমে আসে এবং আমি চলে আসি বাজারও, কারণ আমি মনে মনে ভাবেছিলাম যে আমি একজোড়া চপ্পল নেব, তাই আমি চলে আসি বাজারও এবং এগুলি দেখতেছিলাম। আমার বাজারের সব কাজ কাম শেষ করে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাই এবং আমি রাস্তার উপরে দেখতে পারি যে অনেকগুলো লাইট লাগিয়েছিলেন, অনেক সুন্দর লাগতেছিল, যা কালী পূজা এবং দেওয়ালির জন্যই ওরা লাগিয়েছিলেন। বন্ধুরা, কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।